ধরবো, মাছ ধরার মতন ধরবো, গাড়ি মারামারি করলাম।
সাইডে স্যাং মাছ হয়ে যদি পাশে গ্রামে গেছে, আর কি হবে?
জালে পাক খাচ্ছে, জাল হালিয়ে নাও।
ওর বললাম যে আমার ওখানে গাব নিয়ে গাব মেরে নে।
আমাদের আবার দেখাবেন তো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বর্ষার এই শ্রাবণের শেষ পর্যায়ে এসে আকাশ বৃষ্টিতে কয়েকদিন ধরে আপনারা জানেন যে পর্যাপ্ত পরিমাণ আকাশের বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে খাল, বিল, নদী নালা যেখানেই পরিত্যক্ত যে সমস্ত পুকুর, নদী নালা আছে সেগুলো পানিতে ভরে যাচ্ছে। তো এই যে জায়গায় আমি এখন অবস্থান করছি এটি যশোরের শার্শা উপজেলার সদর হতে সীমান্তবর্তী কাশীপুর ব্যাংদা সড়কের সাড়াতলা বাজার ব্রিজ, যেটি এই ব্রিজ নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি ইতিপূর্বে। সেই ব্রিজের জায়গাটি তে আমি এখন অবস্থান করছি। এই স্থানটি এখন পানিতে সম্পূর্ণ ভরে গেছে। এই সময়ে যে সমস্ত শৌখিন মৎস্য শিকারী অত্র এলাকার যারা আছেন তারাই বৃষ্টির সময় হলেই পরিত্যক্ত যে সমস্ত জায়গা থাকে সেখানে দেশীয় যে মাছ, দেশীয় প্রকৃতির বিভিন্ন ধরনের মাছ ধরার জন্য তারা কিন্তু উদ্গ্রীব থাকেন। সেই বিষয়টি আমরা কিন্তু এখন লক্ষ্য করছি যে দুইজন তিনজন এখানে মৎস্য শিকারী যিনারা হাত জাল অর্থাৎ খেপলা জাল দিয়ে মাছ ধরছেন এই পরিত্যক্ত আছে পানিতে। ব্রিজ, যে ব্রিজের স্থানটিতেই তারা মাছ ধরছেন। দেশীয় যে সমস্ত টাকি মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের মাছ কিন্তু তারা মাঝে মাঝে তাদের এই খেপলাতে উঠছে আমরা লক্ষ্য করছি। এই যে সৌন্দর্য যে মুহূর্তটা সেটি কিন্তু স্থানীয় উৎসুক যারা মানুষজন আছেন তারা কিন্তু উপলব্ধি করছেন, আনন্দিত হচ্ছেন। আমরা সেটি একটু দেখার চেষ্টা করছি। পাশাপাশি এই পার্শ্ব যে সড়ক, সেই সড়ক দিয়েও কিন্তু মানুষজন যাতায়াত করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এবং চলতি পথের যে সমস্ত মানুষ তারাও কিন্তু এটি উপভোগ করছেন। তো আলিম ভাই, আপনি কি মাছ পেয়েছেন?
পাইছি ভাই।
কি মাছ পাওয়া যাচ্ছে?
এই পুঁটি মাছ, রুই মাছ,
পুঁটি মাছ, চ্যাং মাছ, রুই মাছ, দেশীয় মাছগুলো পাওয়া যাচ্ছে, তাই তো? এটা কি পরিমাণে কম না হচ্ছে মাঝে মাঝে? কমই বলা যায় না? আচ্ছা ভাই, কতটুকু পেয়েছেন? মালিক বিশ্বাস ভাই, কেজি 2 মতো হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা এ পাশে চাচা কি অবস্থা? ফুলচন্দি চাচা, কেবলমাত্র শুরু হয়েছে, আশা করা যায় ইনশাল্লাহ খাবার মাছ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মাছ ধরেন, আমরা একটু দর্শকদেরও দেখাই ভিডিওর মাধ্যম দিয়ে।
এই জালে মাছ খুঁজে ও আল্লাহ, টেনে নিয়ে যাচ্ছে।
দুইটা কালভার্ট যাতে এখানে ব্যবস্থা করা হয় সেই জন্য আমি অনুরোধ করছি।
তাই তো মাইরে
আর আমাদের দেহের মাঠে প্রায় 200 বিঘা আবাদ সবই নষ্টের পথে, দ্রুত সংস্কারের জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ, কি আম বললে এই মাঠে 200 বিঘা আবার বেঁচে গেল না, জাল টেনে নিয়ে গেল।
বিয়ের মাঠ।
হ্যাঁ,
সব মিলিয়ে বলো যে এত এত হাজার বিঘা
তো ভাই আছে, আপনারা যদি নিজেরাই উদ্যোগ নিয়ে হচ্ছে
বেঁচে গিয়ে বেঁচে গিয়ে আর বাড়ি একটা মুখ না।
তাদের সাথে যোগাযোগ করছে, তারা বলছে আসুক, যদি তারা কি পারে না হলে।
আপনাদের যে আবাদ ফসল নষ্ট হচ্ছে, এতে আপনাদের অনুভূতি কি বা এতে আপনারা কি পদক্ষেপ নিতে বলছেন?